এই তো, এই তো।
এসে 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 করবে এসে।
সুপ্রভাত, রাধে রাধে। আমার এতদিনে আমার আরেকটা স্বপ্ন পূরণ হলো। এই যে মানে আমার গোপাল আর এটা হচ্ছে দীপু। তো কি বলবো, কতগুলো সম্পর্ক, একটা হচ্ছে বন্ধু, একটা হচ্ছে সন্তান সম, একটা হচ্ছে ভাই, মানে আর কি কি সম্পর্ক বলবো, কিছু বলে যেটা কম হবে না। এদের হেল্প আমার কাছে অনেক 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 অমূল্য জিনিস। মানে ওরা যে এসেছে সারপ্রাইজ, এত সুন্দর সারপ্রাইজ দিয়েছে যেটা বলার বাইরে, সত্যি আমি নিজে অবাক। বাড়ির বাইরে এসে দাঁড়িয়ে বলছে গেটটা খোলো, কিন্তু কোনোদিন আমার বাড়িতে আসেওনি আর আমার বাড়ির ঠিকানাও জানে না। সব থেকে বড় এই দুজন ইঞ্জিনিয়ারের এটা কাজ, এটা হচ্ছে এর দ্বারা ছাড়া সম্ভব হতো না কোনোদিন। এটা হচ্ছে সৌভিক আর এটা হচ্ছে কেশব ওরফে গোপাল, যার নাম আমি ভিডিওতে অনেকবারই বলেছি, তবুও সুন্দরভাবে। তো ওরা এখন মন্দির যাবে, মন্দির যাক, বলছি অনেক করে থাকতে, কিন্তু থাকবে না, এটাই আমার খুব কষ্ট লাগে। থাকলে ভালো। চল মন্দিরটা ঘুরে আসা, আগে মন্দিরটা। আজকে বিপত্তারিণী বার বিপত্তারিণী তাওয়া বেঁধেছি আরেকজনের হাতে বাঁধে।
আমি এসব পড়ি না।
হ্যাঁ সে খুলে দিবি পরে, অসুবিধা নেই। তুই হাতে পড়েছিলি জানি, আমি ভিডিওতে দেখেছি, ভিডিও কলে।
না।
হ্যাঁ আমি দেখেছি, সেই সাইকেল নিয়ে সেই ছবিটাতে আমি দেখেছি।
ও আমিও পড়ি না, মানে পড়া নিয়ে পড়লো তা আমি মানে রাখি না, আমার অস্বস্তি হয়, কিন্তু পড়ে কিছুক্ষণ রেখে তারপর আবার খুলে।
হুম।
হুম হুম।
তোমার হাতে পড়ে গেছে
আমাকে দাও ফোনটা।
একদম।
নিউ পার্টিসিপেন্ট ব্লগে।
দুজনে দুজনে মিলে এই যে কি কি রান্না হয়েছে, ঘুগনি, বেগুন ভাজা, আলু ভাজা, মিষ্টি, লুচি।
লুচি।
হ্যাঁ দুজনে মিলে খেতে বসেছে, মন্দির থেকে পুজো দিয়েছে। বাজে 10:15, চলে যাবে 12:15, মাত্র 2 ঘন্টা টাইম। আবার টিকিট কেটেও নিয়েছে, লজ্জা করে না।
চলো ये भी ठीक है।
ঠিক আছে, chilli chicken and fried rice.
এইভাবে বলছি।
Guys এটা হচ্ছে ফ্রাইড রাইস আর এটা হচ্ছে চিলি চিকেন। তোমরা কখনো খেয়েছো? খাবে না তো, তোমরা তো ভিখারি বাচ্চা। এটা কি বলে না, এই কি নাম না, বঙ্গাই। এটা হচ্ছে ম্যাগি আর এটা হচ্ছে স্যুপ।
হ্যাঁ
তোমরা কখনো খেয়েছো?
টাটা। তুই গামছাটা কি কাঁধে করে নিয়ে যাবি নাকি? ও গামছাটা কাঁধে করে নিয়ে যাবে, দেখ দেখ রে, ও গামছাটা কাঁধে করে নিয়ে যাবে।
আবার আসিস, টাটা।
আসি তবে, টাটা সবাইকে, টাটা।
এই টাটা
আচ্ছা
করবি তো?
আমিও ওদের সাথে চলে যাচ্ছি,
তুই মুর্শিদাবাদ যাচ্ছ নাকি? হাজারদুয়ারি দেখে আসবে?
এক সপ্তাহ পর ফিরবো।
হ্যাঁ টাটা।
একদম সোজা সোজা তুমি সোজা।
এদিকে তাকা, এদিকে তাকা, তিনজন মিলে এদিকে তাকা।
এগিয়ে সরো, আমার জায়গা আছে তখন অনেক।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা হয়ে যাবে।
ঠিক আছে,
টাটা।
থাক মিষ্টি, চললাম।
এক সপ্তাহ পর ফিরবো আমি।
পরের দিনে ওই যে কি এক্সপ্রেস।
খুব সময় দিব কিন্তু রিটার্ন দিব, পরে ঘুরে আসবো।
গুড নুনই বলি, কারণ আর গুড নুন মানে দুপুর এখনই। তো দেখতেই পেলে ভিডিওটায় কারা এসেছিল। যখন সব সম্পর্ক বিলীন হয়ে যাচ্ছে তখন এরকম সম্পর্ক শুরু হয়, তাই তো? তো সম্পর্কের কি নাম দেবো জানি না। ওরা আমাকে কখনো দিদি বলে, কখনো বলবে আমরা তোমার সন্তান, কখনো বলবে তুমি আমাদের গুরুদেব। মানে এত কিছু সম্পর্কের নাম না দিয়ে সম্পর্ক হোক ভালোবাসার, সম্পর্ক হোক মনের, সম্পর্ক হোক আত্মার, তাই নয় কি? তো ওরা এসেছিল সুদূর মুর্শিদাবাদ থেকে আমার বাড়ি, সারপ্রাইজলি, পুরোপুরি সারপ্রাইজ। তো মানে মঙ্গলবার, সোমবার দিন সন্ধ্যাবেলা, তো যখন আমি রুটি করতে গেছি রান্নাঘরে, তখন সন্ধেবেলা ফোন, আমার মানে ফোনটা আমি নিয়েই যাই রান্নাঘরে, তো ফোন করেছে যে তুমি দরজাটা খোলো, আমি দরজার বাইরে দাঁড়িয়ে আছি। তো আমি পুরোপুরি সারপ্রাইজড, দরজার বাইরে দাঁড়িয়ে আছে। আমাকে কোনোদিন আমার বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করেনি, কিভাবে আসবো জিজ্ঞাসা করেনি, কিভাবে, how it's possible. মানে আমার পুরো এখানটার বাইরে, কল্পনার বাইরে, স্বপ্নের বাইরে, সব কিছুর বাইরে। তো যখন আমি বলছি ধুর কী সব বাজে বাজে বকছিস, বলছে তুমি দরজাটা খোলোই না। মানে আমি তখন রান্নাঘর থেকে দেখতে পাচ্ছি যে বাইরের গেটের সামনে দুটো জুতো দেখতে পাচ্ছি, মানে ওরা দাঁড়িয়ে আছে। তখন আমি ভাবছি হয়তো সত্যি হবেই। তো তারপরে আমি ছুটে গিয়ে গেট খুলে দেখছি ওরা, মানে আমি তো সত্যি বলছি আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। ওরা কোন মুর্শিদাবাদ থেকে 7 ঘন্টা রাস্তা পেরিয়ে ওরা আমার বাড়ি এসেছিল। তো দুটো মানুষ, কোনো রক্তের সম্পর্ক নেই, কোনো দিক থেকে কোনো রিলেশন, কোনো দেখা হওয়ারও হয়তো কোনো সম্ভাবনা ছিল না। কোথায় ওর বাড়ি, কোথায় আমার বাড়ি, দুটো ডিস্ট্রিক্ট আলাদা, প্লাস দূরত্ব অনেকটা দূর, অনেকটা দূরত্ব। তো 7 ঘন্টা রাস্তা প্রায়। তো সেই জায়গা থেকে ও আমার বাড়ি চলে আসা, ওদের সাথে সম্পর্ক আমার প্রায় দীপুর সাথে সম্পর্ক হচ্ছে এই বছরখানেক, কিন্তু কেশবের সাথে, গোপালের সাথে সম্পর্ক হচ্ছে প্রায় 4 থেকে 5 বছর, মানে 2019-18, আরও বেশি দিনের সম্পর্ক। তো এদের সাথে এতটাই আমি ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি, মানে কি বলবো, এখন আমি এত বড় হয়েও ওদের কাছে আমি বন্ধুত্ব হয়ে গেছি। তো ভিডিও তেমন কিছু শ্যুট করতে পারিনি, তাই আর কি আমি এই কথাগুলো বলতে বসলাম। তো ওরা বাড়ি যাবার পর আমাকে ফোন করেছিল, মায়ের সাথেও কথা হলো, ওর মায়ের সাথে। তো বাড়িতে বলেও আসেনি, মাকে বলেও আসেনি যে কোথায় যাচ্ছি, কত আসবো। আমি বলছি হ্যাঁ রে বলিস নি কেন? বলছে হ্যাঁ হ্যাঁ বলেছি বলেছি। তো ওর মা বলছে আমি তো জানি না, আমি চিন্তা করছিলাম। ওর মা আমাকে কত আশীর্বাদ করলো, কত ভালোবাসা দিল, বললো আমার বাড়ি এসো। এমনকি এই কথাটা বলছে যে জানি না আমি আমার আশীর্বাদ তোমাদের লাগবে কি না, তো ভগবান তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আর কিছু চাই না, সত্যি আর কিছু চাই না। আমার টাকা পয়সা সম্পত্তি গয়নাগাটি কিচ্ছু চাই না, এরকম সুন্দর ভালোবাসার সম্পর্ক চাই, সুন্দর ভালোবাসার সম্পর্ক চাই, আর কিচ্ছু চাই না। আমার চোখ দিয়ে জল বেরিয়েছিল যখন ওরা বাড়ি চলে যাচ্ছে। ওদেরকে বলেছিলাম অনেক করে যে আরও দুটো দিন থাকতে, তাহলে না আমি তারকেশ্বর ঘুরিয়ে দেখাতে পারবো, তাহলে আমি আমার হাতের ভালো ভালো রান্না করে খাওয়াতে পারবো। তো বিপত্তারিণী ব্রত ছিল, তো সেদিনকে মানে কিভাবে যে আমি করেছি আমি নিজেও জানি না। ওরা আমার বাড়ি থেকে 12টা 12:30টায় বেরিয়ে গেছিলো। তো মানে আমি ওদেরকে সময় দেবো, ওদের সাথে দুটো, ওরা তো আমার পিছু পিছু রান্নাঘরে পর্যন্ত চলে যাচ্ছে, বলছে সব সময় তো দূরে দূরেই থাকি, বলো এখন তোমার কাছে কাছে একটু থাকবো না, তাহলে তুমি বলো তো এই বয়স্ক মানুষটার সাথে ওরা আমার সাথে সময় কাটায়, মানে বুঝতে পারছো সম্পর্কটা কতটা আত্মা, কতটা ভালোবাসা। তাই বলবো সবাইকে এরকম সুন্দর সম্পর্ক টিকিয়ে রাখুন, ভালো রাখুন, ভালোবাসুন, এটাই। মিষ্টির হাতে চা খেয়ে বলছে মুখে লেগে থাকার মতো চা। আর মিষ্টি ওদেরকে দেখে এত লজ্জা পেয়েছে, মানে যেন মামা ভাগ্নির কত সুন্দর সম্পর্ক হয়, তাই তো, তাই তো ওরা আমাকে দিদি বলে, তো ওদের মামা হবে, তো মামা ভাগ্নি সম্পর্ক কত হাসি খেলা। ও তো এত লজ্জা, এত লজ্জা, ও তো কথাই বলতে চায়, ওদের সামনেই আসতে চায়নি। তো এখন ফোনে কথা বললে বলবে এই দেখো আমরা যখন গেছিলাম তখন কথা বলেনি, এখন কথা বলছে কত। তো যাই হোক, আমি আবারও বলবো তোরা আমাদের বাড়ি আয়, আবার এসে 2-3 দিন সময় নিয়ে আয়, থাক আমাদের সাথে সময় কাটা, তারকেশ্বর ঘুরে দেখ, তবেই ভালো লাগবে। তো তাহলে চলুন ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই দুটো বাচ্চাকে আশীর্বাদ করবেন, ওরা যেন খুব বড় হয়, ভালো মনের মানুষ যেমন আছে তেমনই যেন থাকে, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। আর আমার সাথে যেন আমার মরার দিন পর্যন্ত সম্পর্ক রাখে। চলুন তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।